ফাইনালি পটাশ আজকে সুইমিংয়ে ভর্তি হয়ে গেল। অনেক দিন ধরেই ভাবছিলাম সুইমিংয়ে ভর্তি করব, তো আগের বছর ওর ওকে সুইমিংয়ে নিয়ে এসেছিলাম, তো নেয়নি। দেখো এখানে হচ্ছে কি বলবো তোমাদের Eastern Metropolitan Club swimming pool, যেখানে সুইমিং শেখানো হয়। এটা হচ্ছে ঠিক বাইপাসের একদম কাছেই, মানে তোমরা যারা মোটামুটি সাউথ কলকাতা মুকুন্দপুর এলাকা চেনো তারা এই কি বলবো ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবটা খুব কাছেই হবে। দেখো সুইমিং পুল, এটা বড়দের, বড়দেরটা বেশ বড় আর কি। এখানে দুটো ভ্যারাইটি রয়েছে, একটা বড়দের যারা সুইমিং মোটামুটি পারে তাদের জন্য, আর যারা একদমই পারে না তাদের জন্য রয়েছে একটা। তো এরা মোটামুটি যারা পারে তাদের জন্য। আর ওর আজকে অ্যাডমিশান করিয়ে দিলাম। আর দেখো চারিদিকে এত সুন্দর ফুলের গাছ, মানে সত্যি মানে এই সময়টা মানে আমি স্লট নিয়েছি হচ্ছে চারটে কুড়ি থেকে পাঁচটা, কারণ এই স্লটটা আমার পক্ষে একটু সুইটেবল হয়েছে। কারণ কি আমাদের রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে যায়, সেই কারণেই আমি ওই চারটে কুড়ি থেকে পাঁচটা স্লটটা নিয়েছি চল্লিশ মিনিটের। আর পটাশ দেখো টগর ফুল পড়েছে, সব টগর ফুলগুলোকে কুড়াচ্ছে। ও বেশ মজা পেয়েছে এখানে এসে, এত সুন্দর পরিবেশ, চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, মানে না দেখলে ভাবা যায় না আর কি। মানে প্রচুর গার্জেনরা রয়েছে, তারা কিন্তু এখানে বসে গল্প আলাপ সবই করতে পারে। তার সাথে বাচ্চাদের সুইমিং শেখার যে শেখানোর যে অভিজ্ঞতা সেটাও কিন্তু খুব ভালোভাবে ক্যারি করতে পারবে। আমি আজকে ফার্স্ট টাইম এলাম, তো আমার তো খুবই ভালো লাগলো, মানে এদের এখানে সব কিছু খুব ভালো। তো অ্যাডমিশান নেওয়ার পর ওরা ড্রেস বলে দিল, ড্রেস মাস্ট, তার সাথে গগো যেগুলো হচ্ছে সুইমিংয়ের কি বলবো চশমা লাগে, তার সাথে ক্যাপ, ড্রেস মাস্ট, মানে এই সব কস্টিউমের সাথে এই সব জিনিসগুলো একদমই মাস্ট। আর চারিদিকটা দেখো পুরো সবুজে সবুজে ঘেরা। একটা কথা আছে না, কলকাতাতে সবুজ দেখতে গেলে অনেক কষ্ট করতে হয়, তো সত্যিই বলছি তাই। তো সেখান থেকে আমরা চলে এলাম অজান্তা স্পোর্টস, যেখানে পাওয়া যায় আর কি। দোকানটার নাম হচ্ছে অজান্তা স্পোর্টস। তো সেখানে এসে দেখো প্রথমে একটা লাল ক্যাপ নিয়ে নিলাম, যে আমি বড়টাই নিলাম পটাশের জন্য, তার কারণ হচ্ছে পটাশের চুলটা একটু বড়, বড় ক্যাপ না নিলে ওর হচ্ছিল না, সেই কারণে আমি বড় ক্যাপটাই নিলাম। আর যারা নতুন শিখছে তাদের জন্য কিন্তু লালটা মাস্ট, কারণ এখান থেকেই বলে দিল, যেহেতু সবাই এই দোকানটা থেকেই সুইমিং কস্টিউম নেয়, তো বলে দিল যে রেড কালারটা হচ্ছে মাস্ট যারা একদম নতুন শিখছে। তো আমি পটাশের জন্য এটা নিলাম। দুটো রেড ছিল, আরেকটা ছিল, এগুলোর প্রাইস কিন্তু রিজনেবল, এখানে একদম হোলসেল প্রাইসেই পাওয়া যাবে। একশো কুড়ি টাকা ছিল এটার দাম, আর চশমাটার দাম ছিল দেড়শো টাকার মতন। তো ওরা এখান থেকে কিন্তু আরও ডিসকাউন্ট করে দেয়। তার সাথে ড্রেস নিলাম, যেহেতু দু বোন একসাথে ভর্তি হয়েছে, দুজনারই দুটো ক্যাপ, দুটো চশমা, দুটো ড্রেস নিয়েছি। পটাশের ইন্ডিভিজুয়াল করে দুটো ড্রেস নেওয়া হয়েছে আর কি, একটা মানে জামা প্যান্ট সেট আর একটা ওই ফ্রক স্টাইলের দুটো নেওয়া হয়েছে। আর পটাশের তো ভীষণই মজা হচ্ছে। পটাশকে একটা গাড়ি বক্স গিফট করেছে এখানে। পটাশ মজা হচ্ছে না খুব
হ্যাঁ, আমি আমার তো খুব ভালো লাগছে।
এখানে, তাই তো? তো ফাইনালি পটাশ সুইমিংয়ে যাবে। তো পটাশের সুইমিং আমি তোমাদের সাথে
আমার তো খুব ভালো লেগেছে। আমার আছে এই ফ্রক জামা, টুপি আর হচ্ছে চশমা।
হুম হ্যাঁ, তো অজন্তা স্পোর্টস আমি দোকানের নামটা তোমাদের খুব ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু গুগলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে যে এখানে যদি কেউ স্পোর্টসের জিনিস কিনতে চাও, সেখানে বল থেকে, ব্যাট থেকে, জুতো থেকে, মানে স্পোর্টসের যাবতীয় জিনিস তোমরা কিন্তু এখান থেকে নিতে পারবে। দোকানটা দেখতে অনেকটা ছোট, কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটির কিন্তু স্পোর্টসের ড্রেসপত্র পাওয়া যায়। আর এখানের এই যে দাদারা রয়েছে তাদের ব্যবহারও কিন্তু ভীষণ ভীষণ ভালো। মানে আমি তো অনেক অনেক দেখে তারপরে জামা প্যান্ট কিনলাম। তার সাথে আমার বড় ভাবছিল যে একবার সুইমিংয়ে ভর্তি হয়ে যাব নাকি, তো ওই জন্য ও কস্টিউম দেখছিল। আর তারপরে তোমরা যদি কেউ খেলার ড্রেসও নিতে চাও, এখানে অর্ডার দিলে কিন্তু ওরা সেই রকম মতন ভাবে করে বানিয়ে দেয়। পটাশ সেখানে এসে কিন্তু খুব বদমাইশি করছিল। আর আমি তোমাদেরকে নাম্বারটা দিয়ে দিলাম seven four three nine zero one six four zero seven nine zero five one two. বাকি নাম্বারটা তোমরা স্ক্রিনে একটু ভালো করে দেখে নিও। আর নাম্বারটা আমি ভালোভাবে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারো। দোকানের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, একদম তোমরা মানে মুকুন্দপুর মেন রাস্তা যেটা, সেটা তোমরা যদি আসো রুবির ওদিক থেকে তোমাদের ডান হাতে পড়বে, তোমরা যদি গড়িয়ার দিক থেকে আসো তোমাদের বাঁ হাতে পড়বে। তো এই দোকানটা কিন্তু বেশ ভালো, এখানে সব রকমের কস্টিউম তোমরা পাবে। আর যদি সুইমিং তোমরা শেখাতে চাও তো এই ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাব যেটা একদম স্টেডিয়ামের গায়ে, অনেকেই আসো স্টেডিয়াম, স্টেডিয়ামের গায়ে, সেই স্টেডিয়ামের গায়ে কিন্তু একদম এটা রয়েছে। তোমরা এখানে চলে আসতেই পারো সবাই মিলে, একদম ছোট বড় বাচ্চা সবাই, মানে ছোট বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই কিন্তু এখানে সুইমিং করতে আসে। তো বেশ ভালো লাগলো আমার এখানে এসে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লাগে অবশ্যই জানাবে, আমি জানি। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে কিন্তু আজকে আমি ভিডিও বানাই বা ভিডিও এই অবধি আমি পৌঁছেছি, যেটা সত্যি তোমরা না আমার পাশে থাকলে এটা কোনোদিনই সম্ভব হতো না। যেটা আজকে যা কিছুই করছি সেটা তোমাদের জন্য, আর তোমরা আমাকে এত ভালোবাসা দাও সেই জন্যই কিন্তু আমি বিশেষ করে ভিডিওগুলো বানাই। আমি দেখো যে যেখানে আর কি শেখানো হয় সেটা আমি তোমাদের দিয়ে দিলাম, ইস্টার্ন মেট্রোপলিটন।